আসসালামু আলাইকুম। এক বোন আমাকে প্রশ্ন করেছে যে ভাইয়া, এক মাস হয়ে গেছে আমি ইন্টারভিউ দিয়ে জর্ডানে যাওয়ার জন্য তুসকা কোম্পানিতে পাশ করেছি, এখন আমার ভিসা আসছে না। আমি সেই বোনের প্রশ্নের উত্তরটি দিচ্ছি, কেন ভিসা আসছে না। ভিসা আপনি পাশ করছেন ঠিক আছে, এক থেকে তিন মাস সময় লাগে আপনার ভিসাটি প্রসেসিং করতে। অনেকে দুই দিনেও করে, আপনার কোম্পানি যেভাবে করবে সেভাবে আপনি পাবেন, সমস্যা নাই। আর ভিসা মেন জিনিসটা হচ্ছে যে কোম্পানিতে যখন অতি দ্রুত কর্মীর খুব দরকার, তখন ওরা দ্রুত ভিসাটা পাঠায় দেয়। আর যদি দেখে যে না, এখনও কর্মী আমার দরকার নাই, যেগুলো পাশ হয়ে আসে তা আসে, সমস্যা নাই, একটু পরে পাঠাবো, তাদের একটু সময় লাগে। আর একটা বিষয় বলি যে যারা পাশ করছেন নিরাশ হওয়ার কোনো দরকার নাই, আপনারা আসবেন ইনশাল্লাহ। বিশেষ করে তুসকা কোম্পানিতে ছয় মাস, সাত মাস, আট মাস পরেও লোক আসছে, সবাই আসে এভাবেই। সর্বনিম্ন সময় লাগে তিন থেকে চার মাস তুসকা কোম্পানিতে। আর আরেকটা বিষয় বলি যে তুসকা কোম্পানির সিস্টেমটা হলো যে যে হাউস, এই হাউসের ভিতরে ধরেন এক হাজার মহিলা কর্মী আছে, থাকার জায়গার সংকট হয়ে যায়। মানে এক হাজারের ভিতরে ধরেন একশো জন হয়তো ক্যান্সেল, মানে তিন বছর চার বছর হয়ে গেছে আর থাকবে না, তখন দেশে চলে যাবে ক্যান্সেল দিয়ে। যখন চলে যাবে তখন ওদের বেডগুলো ফাঁকা হয়ে যাবে, যে রুমে ওরা থাকে থাকার জায়গাটা ফাঁকা হয়ে যাবে। তারপরে নতুন লোক বাংলাদেশ থেকে আবার নিয়ে আসবে, নাহলে তো নতুন লোক নিয়ে আসে তো কোনো এখানে লাভ নাই। ছেলে মানুষ হলে এটা হিসাব ছিল আলাদা, যে ছেলে মানুষ না লাগলেও নিয়ে আসছে, নিয়ে আসা হয়তো আপনার ক্যান্টিনে বা কোনো জায়গায় হয়তো শোয়ার জন্য জায়গা দিয়ে দিল, হয়ে গেল, সমস্যা নেই। কিন্তু মেয়েদের ক্ষেত্রে একটু আলাদা, মেয়েদের সেফটিটা হলো আগে, কারণ মেয়েদেরকে তো সব জায়গায় শোয়ার জন্য ব্যবস্থা করে দেওয়া যাবে না, তাই না? এজন্যে আসতে একটু সময়ও লাগে এবং ওরা বুঝে শুনেও নিয়ে আসে। এমনিতে আল্লাহর রহমতে যারা পাশ করছেন তাদের জন্যে আমি বলবো হ্যাঁ খুব ভালো, সমস্যা নাই, একটু ধৈর্য ধরেন, সবার জন্য ভিসা চলে আসবে। আর চিন্তিত হওয়ার কোনো কারণই নেই যে ভিসা আসবে কি না আসবে না, ভিসা আসবে, টিকিটও আসবে, সবই আসবে। যেহেতু আপনি পাশ করছেন, আপনি যদি মেডিকেলে ফিট হয়ে থাকেন, মেডিকেলে ফিট থাকলে কোনো সমস্যাই নেই। আপনি পাশ করছেন, এক মাস হয়ে গেছে, দুই মাস হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে, আপনি পিডিও ট্রেনিং, আপনার যাবতীয় যত কাজ আছে সবগুলো আপনি সম্পূর্ণ করে ফেলেন, ইনশাল্লাহ আপনি টিকিটও পাওয়া যাবেন। তো এই ভিডিওটির মাধ্যমে এটাই বুঝালাম যে যারা পাশ করার পরে অধৈর্য হচ্ছেন তাদের অধৈর্য হওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা চিন্তা করবেন না, ইনশাল্লাহ আপনারা টিকিট ভিসা সবই পাবেন, ধৈর্য ধরে বসে থাকবেন টিকিট ভিসা না আসা পর্যন্ত। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।